নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি দশই জানুয়ারি দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান, আর আপনারা দেখছেন Astrological Science. আজ চন্দ্র কিন্তু উচ্চস্থ, চন্দ্র উচ্চস্থ হয়ে অবশ্যই কিন্তু অবস্থান করছে বৃহস্পতির সঙ্গে। বৃহস্পতি যেখানে বক্রী এবং অত্যন্ত একটা শক্তিশালী গজকেশরী যোগ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এবং অবশ্যই চন্দ্র কিন্তু দিনের শুরু থেকে দুপুরের মধ্যভাগ সংলগ্ন সময় সূর্যের নক্ষত্র কৃত্তিকায় অবস্থান করছে এবং তারপর থেকে চন্দ্র কিন্তু নিজের নক্ষত্র এবং সর্বপ্রিয় নক্ষত্র আমাদের আকাশের উজ্জ্বলতম নক্ষত্র রোহিণীতে এসে উপস্থিত হবে। তো এই ট্রান্সফরমেশন এবং এই যোগ আপনার জীবনে কি কি শুভ ফল আনতে পারে এবং কি কি প্রবলেম আজকের দিনে থাকবে সেগুলো নিয়ে প্রথম জেনারেল প্রেডিকশন। শুধু আমি যেটা বলছি আগে মনোযোগ সহকারে শুনে যান। প্রথম প্রেডিকশনটার জন্য আপনার রাশি লগ্ন জানার দরকার নেই, ডেট অফ বার্থ কিছু কিছু জানার দরকার নেই, শুধু আমার বক্তব্যটা একটু শুনে যান। চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, সে উচ্চস্থ মানেই আপনাদের এটা মাথায় রাখতে হবে যে আজকের দিনটা মনে পজিটিভ ভাইব্রেশন বেশি থাকবে। তার সঙ্গে মনে কিন্তু আবেগ, অনুভূতি, সেন্সিটিভ বিষয়গুলো, কল্পনা প্রবণতা, ভাবুক প্রবণতা এগুলো কিন্তু যথেষ্ট বেশি থাকবে। এটা হয়তো যাদের কাজ কল্পনা নিয়ে, যাদের কাজ কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা নিয়ে, যারা হয়তো ডিজাইনিংয়ের কাজ করছেন, যারা হয়তো কোনো বিষয়ে আর্টিস্ট, যারা হয়তো কোনো গল্প লেখক, যারা হয়তো কোনো গীতিকার, সুরকার, এই সমস্ত প্রফেশনে কিন্তু খুব পজিটিভ ফল দিলেও এখানে কিন্তু যারা এই দশটা পাঁচটা কাজ করেন বা একঘেয়েমি রুটিন আছে তাদের ক্ষেত্রে কিছু কাজের ক্ষেত্রে মনোসংযোগের অভাব থাকতে পারে। শুধু তাই নয়, যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে পড়তে পড়তে একটু অন্যদিকে মন চলে গেল, কি যেন ভাবতে বসে গেলেন, অনেকটা সময় এখানে নষ্ট হলো, সেই জাতীয় বিষয়গুলো আজকের দিনে বেশি থাকছে। তবে বেশ কিছু প্রফেশন আজকের দিনে প্রাধান্য পাবে। বিশেষত দিনের শুরুর দিকে ইলেকট্রিক্যাল পেশা, সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তি যারা আছেন, সরকারি আন্ডারটেকিং কাজকর্মগুলো, যে কোনো গভর্নমেন্ট অ্যাসোসিয়েট কোনো বিষয়, সেগুলোতে ভালো ফল পাবেন। তাছাড়া জল, দুধ, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় পেশাগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। মেডিকেল পেশাগত ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ফল থাকবে এবং আজকের দিনটায় যে কোনো কৃষিকাজ, ফলমূল ইত্যাদির ব্যবসা এবং যারা যে কোনো ধরনের জলযান বা জল, দুধ, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় কাজ করছেন, ওয়াটার রিলেটেড কোনো প্রোডাক্ট, সাদা জিনিসপত্র, কাঁচের জিনিসপত্র, এইগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে। আজকের দিনে মানসিক প্রভাব বেশি থাকার জন্য এটা খেয়াল রাখবেন, সবই তো এমনি ঠিক আছে, কিন্তু মনকে এমন কোনো রসদ দেবে না যেখানে কিন্তু জেদ, অভিমান, দুঃখ ইত্যাদি স্থান পায়। তাহলে সেগুলো কিন্তু মনের ভেতর অত্যন্ত একটা বড় ধরনের চিন্তাভাবনা সৃষ্টি করবে, যেটা আপনার ক্ষেত্রে অন্যান্য কাজগুলোকে পিছিয়ে দিতে পারে। আজকের দিনটায় আমি এটা বলবো, যেখানে সেবা আছে, যেখানে অবশ্যই পরিষেবা দেওয়া আছে, সে যেখানে জনসংযোগ আছে, সেগুলোতে ভালো ফল পাবেন। চন্দ্র যেহেতু এখানে রোহিণী নক্ষত্রে আছে, আজকের দিনে রোহিণী নক্ষত্রের মধ্যে রোহন শক্তি থাকে, অর্থাৎ আকর্ষণ বল থাকে। তো অবশ্যই কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো ডেটিং, কোনো বিজনেস প্রপোজাল দেওয়া, কাউকে কোনো বিষয়ে আপনার দিকে অ্যাট্রাক্ট করা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা খুব ভালো। তবে এটা মাথায় রাখবেন, আর যেহেতু রোহিণী নক্ষত্রের আপনারও কেউ মাথা মুড়িয়ে বা কারোর রূপে গুণে মোহিত হয়ে আপনিও কিন্তু কিছু ভুল কাজ করে ফেলতে পারেন। এই বিষয়টা অবশ্যই সচেতন এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটায় আমি এটুকু মনে করি যে এডুকেশন সেক্টর ভালো, উচ্চশিক্ষা থেকে আরম্ভ করে স্কুল কলেজ রেগুলার পড়াশোনার ক্ষেত্রে ভালো। দিনের শুরুর দিকটা specially service related exam, board exam, বোর্ডের পড়াশোনা, চাকরিমুখী পড়াশোনা, এগুলোর মধ্যে যথেষ্ট ভালো এবং স্বাচ্ছন্দ্য অবশ্যই কিন্তু পাবেন। তার পরবর্তী সময়টাও খারাপ না, কিন্তু এই বিষয়টা দিনের শুরুর দিকে বেশি থাকবে। তার পরবর্তী সময় ক্রিয়েটিভিটি, আর্টিস্টিক ট্যালেন্ট এগুলোর ক্ষেত্রে ভালো ফল অবশ্যই থাকছে। সম্পর্ক, রিলেশনশিপ, অর্থ এবং স্বাস্থ্য, এই তিনটে পয়েন্টই খুব ভাইটাল আজকের জন্য। সেটা কেমন যাবে নিশ্চয়ই আমি বলবো, তবে তার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা সেটা ফোনে হোক বা চেম্বারে বিস্তারিত ডিটেল সময় সাপেক্ষ হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং শত শতাংশ গোপনীয়তা মেনটেন করা হবে। এখন যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। এবার আমাদের যে আলোচনাটা সেটা এই পরিষেবাগুলো সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু আপনার যোগাযোগটা আমার সঙ্গে বা বিচ্ছিন্ন না হয় সেটার জন্য এটা করে রাখা। হ্যাঁ, এবার হচ্ছে প্রেম প্রীতির সম্পর্ক। রিলেশনশিপের প্রেমের ক্ষেত্রে দিনের শুরুর দিকটা একটু ইগোইস্টিক বিষয়গুলো থাকবে, ছোটোখাটো বিষয় একটু গায়ে লাগা ইত্যাদি এগুলো কিন্তু কন্ট্রোল করতে হবে। কিন্তু দুপুরের পর থেকে যখন রোহিণী নক্ষত্রে আসবে অত্যন্ত রোম্যান্টিক, ভালো এবং অবশ্যই একটা আবেগঘন মুহূর্ত থাকবে। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, আমি যে বেসিক রুলসটা বলেছি, আজকে মনকে এমন কিছু রসক দেবেন না যেখানে দুঃখ, রাগ, এগুলো কিন্তু স্থান পায়। এটা যদি না হয় তাহলে ওভারঅল আজকের দিনটা আমি মনে করি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ এবং একটা রোম্যান্টিক দিন হিসেবে দিনটা পরিগণিত হতে পারে। এবং এখানে আমি এটা বলবো যে বৃহস্পতি চন্দ্র গজকেশরী যোগ থাকার জন্য কাউকে কোনো প্রস্তাব দেওয়া এবং অবশ্যই প্রস্তাব পাওয়াই দুক্ষেত্রে কিন্তু ভালো ফল অবশ্যই পেতে পারেন। শুদ্ধ প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকছে। দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকছে, তবে মোটামুটি গতদিন যদি কিছু প্রবলেম হয়ে থাকে তার রেশ একটু সকালটা চলবে, কিন্তু আদারওয়াইজ দাম্পত্য সুখ স্থিতিশীল এবং ভালো কাটা এবং পজিটিভ কাটার সম্ভাবনা দাম্পত্য জীবনের ক্ষেত্রে আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এখানে অবশ্যই আমি এটুকু বলবো যে মায়ের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, মায়ের স্থান আজকের দিনে সর্বাগ্রে থাকবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। যে কোনো মাতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে বিরোধিতা এড়িয়ে চলবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যর ক্ষেত্রে আমি প্রধানত বলবো সর্দি কাশির ধাত চন্দ্র দুর্বল থাকলে আপনাদের আসতে পারে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে কিছুটা মাইগ্রেনের সমস্যার বিষয় এবং এই জাতীয় ক্ষেত্র ছাড়াও গতদিন যদি কিছু হেলথ ইস্যু এসে থাকে, বিশেষত দুপুরের পর সন্ধ্যার দিকটা, সেটা কিন্তু কিছুটা রেশ আজকে হরস্কোপে কন্টিনিউ করবে। জলবাহিত রোগের বিষয়ে সামান্য সতর্ক থাকা দরকার। ঠান্ডা লাগার ধাত ইত্যাদি যাদের আছে একটু খেয়াল রাখবেন এই বিষয়টায়। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু অর্থ। অর্থনৈতিকভাবে দিনটা পজিটিভ এবং ভালো। আর্থিক ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, অর্থপ্রাপ্তির যোগ, ফাটকা লাভ, রেগুলার আয় ছাড়াও কিছু উবরি লাভ, এগুলোর মধ্যে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল এবং পজিটিভ ভাইব্রেশন এখানে কিন্তু পাবেন। আর্থিক যোগাযোগের ক্ষেত্রে বৃদ্ধি যোগ হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি, এটা আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। এছাড়া ফান্ডিং ইত্যাদি এগুলো করার ক্ষেত্রেও আজকের দিনটা ভালো। এবং আমি এটা বলবো পাওনাগণ্ড অর্থ উদ্ধারের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। আজকের দিনটা কিন্তু শুভ দিন, শুভ নক্ষত্রের সমাগম, অর্থাৎ শুভ কাজ, শুভ অনুষ্ঠান, যেটা আপনার কাছে মনে হয় সঠিক শুভ, সেগুলো কিন্তু আজকের দিনে নির্দ্বিধায় করতে পারেন, সেখানে কোনো সমস্যা নেই। তবে আগুন ইলেকট্রিকের সমস্যা থাকলে আপনার লাইফে আগে হয়ে থাকলে দিনের শুরুর দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে এখানে কৃত্তিকা এবং রোহিণী। তো কৃত্তিকা নক্ষত্রে যদি জন্ম হয়, সূর্যের নক্ষত্র কৃত্তিকা বা সূর্যের অন্য দুই নক্ষত্র উত্তর ফাল্গুনী বা উত্তরাষাঢ়া, দিনটি আপনার জন্য অত্যন্ত আবেগতাড়িত বা খুব সেন্সিটিভ থাকবে। তবে আপনার যদি শুধু রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া হয়, তাহলে শুধু দিনটা সেন্সিটিভ থাকবে তা নয়, দিনটা কিন্তু আপনার ক্ষেত্রে পুরো দিনটাই পজিটিভ কাটবে, পুরো দিনটাই আপনার ক্ষেত্রে রাশি নক্ষত্রের ক্ষেত্রে পজিটিভ কাটার সম্ভাবনা আছে। তেমনই যদি আপনার রোহিণী, হস্তা এবং শ্রবণায় জন্ম হয়, আপনার দুপুরের মধ্যভাগ থেকে ইমোশন বাড়বে, কিন্তু রোহিণী, হস্তা, শ্রবণা শুধু যদি আপনার রাশি নক্ষত্র হয়, তাহলে ইমোশনের সঙ্গে সঙ্গে এই দিনটা আপনার টোটালটাই সকাল থেকে পজিটিভ থাকবে। এখানে সকাল সন্ধ্যা দুটো ক্ষেত্রেই ভালো ফল পাবে। মঙ্গলের রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা। অপরদিকে এখানে কিন্তু শুক্রের রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, এরা সকালের দিকটা ভালো ফল পাবেন, দুপুরের মধ্যভাগ থেকে একটু অ্যাভারেজ ফল পাবেন। আবার সকালের দিকে কিছু সমস্যা থাকবে রাহু নক্ষত্র আদ্রা, স্বাতী এবং শতভিষার ক্ষেত্রে কিছু সমস্যা এখানে কিন্তু থাকতে পারে। কিছু বাধা বিপত্তি সকালের দিকে থাকবে অশ্বিনী, মঘা এবং মূলা নক্ষত্রের ক্ষেত্রে। এবং আমি এখানে আদ্রা, স্বাতী, শতভিষা সন্ধ্যা থেকে অবশ্যই ভালো ফল পাবেন। কিছু বাধা বিপত্তি থাকবে বিশেষত দুপুরের মধ্যভাগ থেকে পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। আর আমি এখানে যাদের কথা বললাম না বা যাদের কথা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটা কি কিন্তু তারা প্রাথমিক গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলা। আজকের বারবেলা সকাল নটা তিন থেকে সকাল এগারোটা চুয়াল্লিশের মধ্যে, তিনি আর কোনো সময় পারবেলা থাকছে না। যদি চান এই সময় আপনারা কিন্তু শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকে সংখ্যা তথ্য বলছে আজকের দিনে কিন্তু এক এবং দুই সংখ্যার প্রভাব, একের মধ্যে জ্ঞান প্রজ্ঞা, দুইয়ের মধ্যে আবেগ অনুভূতি, এগুলো কিন্তু লুকিয়ে থাকবে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে এক দুয়ের আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে দুধ সাদা রং, শ্বেত শুভ্র দুধ সাদা রং, এবং এই রং ছাড়াও আজকের দিনে কিন্তু কিছুটা অরেঞ্জ রঙের প্রভাব থাকছে। তো এই দুধ সাদা রং আমি কোন লগ্ন কোন রাশির ক্ষেত্রে এগুলো ব্যবহারযোগ্য সেটা আমি বলে যাব, এবং যে রঙগুলো আমি বলবো আপনাদের সেই রঙগুলোর কাছাকাছি সেটগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি শুধু মেন রংটা বলে দেবো, লগ্ন জানলে লগ্নটা দেখবেন, নচেত রাশিটা আপনারা দেখতে পারেন। দেখুন মেষের ক্ষেত্রে এখানে রং হিসেবে যদি দেখি আজকের দিনে কিন্তু নীল, হলুদ, সাদা ব্যবহার করবেন এবং অবশ্যই বৃষর ক্ষেত্রে সাদা, হলুদ এবং অবশ্যই আপনারা লাল ব্যবহার করবেন। মিথুনের ক্ষেত্রে নীল, সবুজ এবং কমলা ব্যবহার করবেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করবেন সাদা, হলুদ, লাল এবং অবশ্যই কিন্তু এখানে হালকা পিঙ্ক কালার ব্যবহার করবেন। সিংহের ক্ষেত্রে সবুজ, কমলা, সাদা, হলুদ ব্যবহার করবেন। কন্যার ক্ষেত্রে নীল, এখানে কিন্তু সাদা, হলুদ এবং অবশ্যই সবুজ রংটি ব্যবহার করবেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করবেন অফ হোয়াইট, হালকা ঘি রং, এখানে কিন্তু আকাশি রং, তার সঙ্গে কিন্তু সাদা রং ব্যবহার করবেন এবং অবশ্যই কমলা এবং সবুজ ব্যবহার করবেন। এখানে বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করবেন লাল, সাদা, হলুদ এবং অবশ্যই কিন্তু তার সঙ্গে অরেঞ্জ রংটি ব্যবহার করবেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, কমলা এবং অবশ্যই তার সঙ্গে সাদা, আকাশি এবং অফ হোয়াইট রংটি ব্যবহার করবেন। মকরের ক্ষেত্রে অফ হোয়াইট, আকাশি, নীল এবং অবশ্যই সাদা, হলুদ ব্যবহার করবেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করবেন কমলা, সবুজ, সাদা, হলুদ এবং অবশ্যই কিন্তু আকাশি রংটি ব্যবহার করবেন। মিনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে সাদা, হলুদ, লাল, কমলা এবং সবুজ। রঙগুলি অবশ্যই লগ্ন শুভ সাপেক্ষে প্রযোজ্য হলেও লগ্ন জানলে লগ্নভিত্তিক দেখবেন। আসুন তাহলে শুরু করা যাক আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মেষ লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে চন্দ্র এবং এখানে প্রথমে অবশ্যই কিন্তু সূর্য, তারপরে কিন্তু চন্দ্র স্বনক্ষত্রে থাকছে। তো প্রথমে যেটা আমরা মেন যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চন্দ্র যখন স্বনক্ষত্রে থাকবে রোহিণীতে, আপনার কথার মধ্যে একটা ম্যাজিক্যাল পাওয়ার থাকবে, কথার মধ্যে আকর্ষণ বল কিন্তু অবশ্যই বাড়বে। এবং এখানে আমি এটা বলবো যে পার্সোনাল বিষয়গুলো আজকের দিনে ব্যক্তিগত কাজ, বাড়ির কেনাকাটি, সেভিংস, ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে দিনটা উপযুক্ত। তবে কথা একটু স্ট্রং থাকতে পারে দিনের শুরুর দিকে, বাক্যকে একটু হলেও মেপে ঝুপে প্রয়োগ করার পরামর্শ আমি দেবো। বিদ্যা, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, কর্মভাব আজকের দিন ওভারঅল ভালো যাবে। কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন, হ্যাঁ, তবে এটা খেয়াল রাখবেন যে আপনার ক্ষেত্রে বিশেষত যেহেতু চন্দ্র দ্বিতীয়ভাবে বৃহস্পতির সঙ্গে যুক্ত আছে, অযাচিত কিছু খরচ বা বাড়ির প্রয়োজন একটু বাড়তি খরচ করে ফেললেন, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। নতুন সন্তান যোগে আপত্তি নেই, সে বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলোর ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। দিনের শুরু থেকে দুপুরের অগ্রভাগ অবধি বেশি আবেগপূর্ণ থাকার সম্ভাবনা রয়েছে। আজকের দিনটায় সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। কোনো সমস্যা হঠাৎ করে জীবনে এলে পরিবার পরিজনের মতকেই বেশি প্রাধান্য দেবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যার বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশিতেই চন্দ্র এবং প্রথমে চন্দ্র কিন্তু সূর্য, তারপরে কিন্তু স্বনক্ষত্রে অবস্থান করছে। মানসিক প্রভাব অত্যন্ত বেশি থাকবে এবং আজকের দিনটা অবশ্যই আপনার কিছু প্রাপ্তি যোগ থাকবে। যে কোনো কমিউনিকেশন ভালো হবে, তাই কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, সোশ্যাল কমিউনিকেশন এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। টার্গেট ভিত্তিক যে কোনো কাজ, সেলসের কাজ, ঘুরে ফিরে কাজ, অনলাইনের কাজগুলোর মধ্যে অগ্রগতি সূচক বার্তা আজকের দিনে থাকতে পারে। বিদ্যাভাব মোটের উপর ভালোই যাবে। তবে আজকের দিনে আপনার যে ডেলি রুটিন রোজ নামচা তার মধ্যে পরিবর্তন ফিল করবেন। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। এখানে আপনার দৌড়ঝাঁপ আজকের দিনে বেশি হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তবে যেহেতু আজকের দিনে অবশ্যই এখানে চন্দ্রের প্রভাব থাকছে আজকে আপনাদের লগ্নে, সাধারণত শৌখিনতা, শখ শৌখিনতা, কোনো সৌন্দর্য বা সফিস্টিকেটেড কাজ, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকতে পারে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি বা সেলফ প্রফেশনেও ভালো ফল অবশ্যই পাবেন। তবে এটা খেয়াল রাখতে হবে, আনমনা ভাব, কিছু বিষয়ে আবেগতাড়িত সিদ্ধান্ত নেওয়া, আগে পিছে না ভেবে কোনো ডিসিশান নিয়ে নেওয়া, এইগুলো কিন্তু নেগেটিভ ফল থাকতে পারে। মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেল ব্যবসা খুবই ভালো যাবে, কর্মক্ষেত্রে স্বাভাবিক পরিস্থিতি থাকবে। তবে দেখুন অষ্টমস্ত যেহেতু সূর্যের প্রভাব, গত দিনটা যাদের নেগেটিভ গেছে, আজকে কিন্তু সকালটা কিছুটা নেগেটিভ ফল থাকবে। দুপুরের মধ্যভাগ থেকে আস্তে আস্তে ভালোর দিকে ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু দ্বাদশে, ঘুমের পরিমাণ বাড়বে এবং বিদেশ যাত্রা দূরযাত্রার সম্ভাবনা আছে আজকের দিনে। দাম্পত্য বিষয়ে একটু ইগোইস্টিক সকালের দিকে কাটলেও পরবর্তী সময়টা ভালো যাবে। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে, কিছুটা মন খুলে খরচ হয়ে যেতে পারে বিশেষ কিছু কেনাকাটি বা শখ আহ্লাদ পূরণের জন্য। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতি থাকবে, কর্মক্ষেত্রে যোগাযোগ থাকবে এবং কর্মক্ষেত্রে জেনারেল প্রাপ্তিগুলো বজায় থাকবে। পড়াশোনা মোটের উপর ভালো হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা মোটের উপর পজিটিভ থাকবে। অনলাইন কাজকর্মের মধ্যে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু আজকের দিনে পাবেন। আর এখানে অবশ্যই বলবো যে আজকের দিনটায় short distance travel, outdoor communication, social কমিউনিকেশনের জন্য খুবই ভালো। বিদেশে যারা আছেন ভালো ফল পাবেন। কিছু কাজের ওভারটাইম বা কাজের দায় দায়িত্ব থাকতে পারে, ঘোরাফেরা একটু বেশি হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে হতে পারে। তবে চন্দ্র এখানে কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টে ইন্ডিকেট করছে। বিদেশি টাকা যারা ইনকাম করে আর্থিক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং ঘুরে ফিরে কোনো কাজ থেকে অর্থপ্রাপ্তির যোগ হরস্কোপে রয়েছে। দাম্পত্য জীবনে ইমোশনাল বেশি থাকবে, কিন্তু পার্টনারের স্বাস্থ্যের দিকটা সতর্ক থাকা প্রয়োজন অবশ্যই। যেটা ইগো বললাম, তাছাড়াও এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রেমজ বিবাহের কানেকশন পূর্ণ মাত্রায় থাকছে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি যদি আপনার হয় তাহলে কর্কটের সাপেক্ষে চন্দ্র অবস্থান করছে। লগ্ন বা রাশি কিন্তু সরাসরি কর্কটে। এখানে আমরা যদি দেখি চন্দ্র আপনাদের একাদশভাবে উচ্চস্থ চন্দ্র একাদশে, অবশ্যই আপনাদের ক্ষেত্রে শরীর মনে চাঙ্গা ভাব থাকবে, কাজের ক্ষেত্রে একাগ্রতা, উন্নতি, কর্মক্ষেত্রে কিছুটা পজিটিভ ভাইব্রেশন এগুলো কিন্তু আজকের দিনে বজায় থাকবে। বিদ্যাভাব শুভ থাকবে, পড়াশোনায় ভালো ফল পাবেন, আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন ভালো যাবে, অনলাইন কাজের মধ্যে গ্রোথ হরস্কোপে থাকবে। এবং দেখুন আজকের দিনটা আপনার কোনো মানসিক ইচ্ছা পূরণ, শখ পূরণ, কোনো কিছু কেনাকাটি, ঘোরাঘুরি এগুলো কিন্তু হতে পারে। জেনারেল কর্মজীবনে পজিটিভ ভাইব্রেশনই থাকবে। আর এখানে অবশ্যই আমি বলবো যেহেতু চন্দ্র এবং বৃহস্পতির সংযোগ আছে, জানা শেখার ক্ষেত্রে কোনো কিছু অফিসিয়াল কাজকর্ম করার ক্ষেত্রে, পারিবারিক কোনো পেশার ক্ষেত্রে এখানে যুক্তি যাদের আছে সেগুলোতে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে অত্যন্ত আবেগতাড়িত একটা সময়, সেন্সিটিভ বিষয়গুলো প্রেমের ক্ষেত্রে বেশি থাকবে, প্রেমজ বিবাহের কানেকশন জোরালো। আর চন্দ্র শুরুতে সূর্য নক্ষত্রে থাকার জন্য একটু মানসিক জেদপূর্ণ ভাব থাকবে, পরে অবশ্যই জেদ কিন্তু ইমোশনে রূপান্তরিত হবে। আর এখানে আমি এটা বলবো আজকের দিনটায় বিশেষ কোনো কাজ, শখের কোনো কাজ, যে কোনো ইম্পর্টেন্ট কাজ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, এই ধরনের কাজগুলো ডেফিনেটলি করতে পারেন। তবে হেলথের দিকটা একটু নজর রাখা প্রয়োজন, স্পেশালি দিনের শুরুর দিকটা হেলথ কনসাস থাকতে হবে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই ঢাইয়ার পরবর্তী সময় যে ফল পাবেন সেই ভিডিওটি দেখতে হবে। সঙ্গে কিন্তু অবশ্যই আপনারা দু হাজার পঁচিশের লগ্নফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি সিংহের অবশ্যই কিন্তু দশমভাবে। কর্মমুখী দিন থাকবে, দূরের কাজের সংযোগগুলো থাকবে, কাজের ক্ষেত্রে একটু ওভার টাইম থাকবে। তিনি শুরুর দিকটা যে মানসিক ইমোশন বা অ্যাটাচমেন্ট সব ক্ষেত্রে থাকবে, পরবর্তী সময় একটু অন্যরকম থাকবে। এটা বলবো ঘুমের পরিমাণ বাড়বে কিছুটা, কিন্তু কাজের ক্ষেত্রেও কিন্তু উন্নতিও থাকবে। ক্রিয়েটিভ পার্সনরা দিনের শুরুর দিকে ভালো ফল পাবেন। সন্তান যোগের ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই শুভ। প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণ এবং ইমোশনাল দিন, নতুন প্রেমের যোগাযোগে কোনো আপত্তি নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে দিনের শুরুর দিকটা সকালটা একটু ইগো সমস্যা থাকার সম্ভাবনা রয়েছে। সামান্য কিছু ক্ষেত্রে সন্তানের জেদ একটু বাড়তে পারে, আদারওয়াইজ পরবর্তী সময়টা ভালো যাবে। পার্সোনাল কাজ করার ক্ষেত্রে দিনটা খুব ভালো। চন্দ্র এবং বৃহস্পতির শুভদৃষ্টি যেহেতু চতুর্থে আছে, বাড়ি ঘর গৃহ আপনার বাস্তু সংক্রান্ত কাজের মধ্যে কিন্তু উন্নতি ছাড়া প্রাপ্তি এগুলো কিন্তু বজায় থাকবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য আজকের দিনটাকে চুজ করতে পারেন। সোশ্যাল কাজগুলো আজকের দিনে ভালো যাবে এবং মায়ের মতকে স্পেশালি গুরুত্ব দেবেন। বিদেশে যারা আছেন অ্যাডভান্টেজ থাকবে, জেনারেল ব্যবসা ভালো যাবে, দাম্পত্য ভাবের মধ্যে স্থিতিশীল থাকবে। হজমের সমস্যা, পেটের গোলমাল এগুলো বিষয়ে সাধারণভাবে একটু খেয়াল রাখা দরকার। সেকেন্ড ম্যারেজের কানেকশনের যোগ হরস্কোপে রয়েছে। চলতি মামলা মোকদ্দমার গতি প্রকৃতি পজিটিভ চেঞ্জ বা ভালো পরিবর্তন হতে পারে। আপনাদের আমি এটা বলবো যে যেহেতু চন্দ্র আজকে আপনাদের দশমভাবে আছে, বিশেষত জনসংযোগমূলক কাজগুলোকে আজকের দিনে করে ফেলার চেষ্টা করুন, সেবামূলক কাজগুলো করে ফেলার চেষ্টা করুন, কারোর সঙ্গে ইম্পর্টেন্ট ডিল ইত্যাদি করা থাকলে করতে পারেন। আরও জানতে অবশ্যই দেখতে হবে দু হাজার পঁচিশের পূর্ণ বর্ষফল, যেটা আমি আপডেট দিয়েছি, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু অবস্থান করছে আজকে রাশি কিন্তু সরাসরি ভাগ্যস্থানে। ভাগ্য একাদশ কানেকশন পড়াশোনার ক্ষেত্রে ভালো, দ্বাদশের কানেকশন দূরের কাজগুলো ভালো যাবে। পারিবারিক কাজগুলোর মধ্যে অগ্রগতি উন্নতি থাকলেও মানসিক জেদ, পরিবারে কোনো হেলথ ইস্যু অসুস্থতা থাকলে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপ ক্ষেত্রে জেনারেল বিষয়গুলো ভালো। দাম্পত্য ক্ষেত্রে সেন্সিটিভ মাইন্ড বা ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। দাম্পত্য সুখ ভালো যাবে, সেখানে সমস্যা নেই। পারিবারিক পেশা, পারিবারিক কাজ, ধর্মসম্মত কোনো কাজের মধ্যে আজকের দিনে আপনার বৃদ্ধি যোগ লুকিয়ে আছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা চন্দ্র বৃহস্পতি সংযোগের জন্য ছোটোখাটো বিষয় কিন্তু আজকের দিনে পরিবারের হেল্প বা পারিবারিক সাহায্য এগুলো কিন্তু চট করে পেয়ে যাবেন। এই বিষয়ে ভালো ফল অবশ্যই আপনারা ফিল করতে পারেন। আপনাদের ক্ষেত্রে আমি বলবো বিশেষত ব্যবসার ক্ষেত্রে তো ভালোই বটেই, কিন্তু কর্মক্ষেত্রে আজকের দিনটা শুভ এবং কাজের ক্ষেত্রে কিছু বিষয় দূরযাত্রা, দূর সূচনা কাজের এবং বিশেষত টার্গেট ভিত্তিক কাজ, যেহেতু চন্দ্র বৃহস্পতির দৃষ্টি তৃতীয়ভাবে আছে, অনলাইন কাজ, ঘুরে ফিরে কাজ, সেলফ প্রফেশন, সেলফ সেলসের কাজ, এগুলোর মধ্যে আপনি কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আরও জানতে আপনাকে আপনার ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা মাথায় রাখবেন, যেহেতু বৃহস্পতি চন্দ্র যোগ চলছে, সাধারণভাবে লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ স্বামী স্ত্রীর মত এবং আপনার ব্যবসায়িক সহযোগীর মতকে। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন বা রাশির কিন্তু সরাসরি অষ্টম ভাবে। দেখুন পরিবর্তনশীল জিনিস, কিছু বিষয়ে পরিবর্তন, চেঞ্জ অফ মাইন্ড, আপনার ছোটোখাটো বিষয় কিন্তু মানসিক পরিবর্তন এগুলো ফিল করতে পারেন। অষ্টমস্থ চন্দ্র কিন্তু হঠাৎ করে আপনার মুড সুইং ঘটাবে, এটা খেয়াল রাখতে হবে যে স্থির চিত্তে কাজ করা দরকার এবং আপনার যে ডেলি রুটিন সেটাকে কিন্তু অবশ্যই কন্টিনিউ করা দরকার। তবে কিছু ভালো পরিবর্তন, ট্রান্সফরমেশন, কোনো অফিস কাছের ট্রান্সফার, জেনারেল রুটিন চেঞ্জ এগুলো হওয়ার সম্ভাবনা, হাওয়া বদল এগুলো হতে পারে।
কর্মভিত্তিক দিনটা খুবই ভালো, কাজের ক্ষেত্রে এনার্জি পাবেন, নতুন কাজের সংযোগ ইত্যাদি, এগুলোতে গুড রেজাল্ট পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা মোটের ওপর ভালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। রোগ ভোগের বিষয়ে একটু খেয়াল রাখতে হবে, হেলথ কনসিয়াস থাকতে হবে। হঠাৎ করে কিছু ডিসপিউট বা প্রবলেম এসে সেখান থেকে কোনো সুরাহা পাওয়ার এগুলোর সম্ভাবনা রয়েছে। এখানে গবেষণা, রিসার্চ, সাধনার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। যে কোনো ফিল্ড ওয়ার্কিংয়ে যুক্ত ব্যক্তিরা আজকের দিনে ভালো ফল পাবেন। এছাড়া হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে আমি একটু সচেতন থাকার কথা বলবো। এমনি দিনটায় কোর্ট কাছারি ম্যাটার কিছু থাকলে সেই দিকটা একটু নজর রাখা প্রয়োজন। কোর্টের কোনো বিষয়, মামলা মকদ্দমা ইত্যাদি ক্ষেত্রগুলোতে আপনাকে একটু সচেতন থাকতে হবে। আর এখানে মায়ের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। জেনারেলি আজকের দিনটায় সূর্যের প্রভাব থাকার জন্য কিছু কেনাকাটি বা কিছু শখ আহ্লাদ পূরণের কাজ, কিছু জেনারেল প্রাপ্তি, এগুলো আপনাদের ক্ষেত্রে মোটের ওপর কিন্তু দিনের শুরুর দিকটায় বেশি পজিটিভ থাকবে। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে আমি বলবো সাবকনসিয়াস মাইন্ড বা অন্তর্মন অত্যন্ত সক্রিয় থাকার সম্ভাবনা রয়েছে। আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। পঁচিশের ফলটা দেখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি যদি আপনার হয়, বৃশ্চিকের সাপেক্ষে চন্দ্র কিন্তু অবস্থান করছে সরাসরি আপনাদের লগ্ন বা রাশি কিন্তু সপ্তমে। সামাজিক যোগাযোগ খুব ভালো যাবে, ক্লাব, সংগঠন, অর্গানাইজেশন এগুলোতে ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য দিনটা ভালো। দাম্পত্য সুখ স্থিতিশীল এবং আবেগপূর্ণ অত্যন্ত বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রটা আজকের দিনে সেন্সিটিভই থাকবে। প্রেমজ বিবাহের জোরালো কানেকশন রয়েছে এবং আজকের দিনটায় এই সম্পর্ক, রিলেশন, ঘোরাঘুরি, বন্ধু সংস্পর্শ এগুলো কিন্তু ভালো হবে। ব্যবসা স্থান বেশি ভালো থাকলেও কাজের ক্ষেত্রটাও খারাপ না, কর্মক্ষেত্র ভালো যাবে। কেরিয়ার রিলেটেড বিষয়ে ভালো ফল পাবেন। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য সন্ধ্যা থেকে যদি দেখি এই সময় ভাগ্য বা পরিস্থিতি আপনার বেশি রকম সহায় হবে এবং পারিবারিক কাজ, পারিবারিক ক্ষেত্রগুলোতে জেনারেলি বৈকাল থেকে আপনি কিন্তু ভালো ফল পাবেন। দুধ, জল, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী ব্যবসা, সেলফ প্রফেশন ভালো ফল পাবেন। কোনো সমস্যা এলে হয় সন্তানস্থানীয় বা এখানে স্বামী স্ত্রী মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। বিজনেস পার্টনারের মতকেও গুরুত্ব দিতে পারেন। হই হুল্লোড় আনন্দ অনুষ্ঠান মেতে থাকার ক্ষেত্রে ভালো, তবে কথাকে একটু দিনের শুরুর দিকে নিয়ন্ত্রণ করবেন এবং ব্যক্তিগত তথ্য কথাগুলো যথাসাধ্য নিজের ভেতরে রাখার চেষ্টা করবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন, চোখের সমস্যা, ইএনটি সমস্যা, এগুলো বিষয়ে জেনারেলি একটু খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সব মিলে আজকে দিনটা কিন্তু কাজে লাগাবার মতো দিন, পজিটিভ দিন এবং দিনটাকে ইউজ ইউটিলাইজ করার চেষ্টা করুন। ধনু লগ্ন ধনুরাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু আজকে লগ্ন বা রাশি সরাসরি অবস্থান করছে ধনুর এখানে রাশি বা লগ্নের সরাসরি এখানে আপনাদের অবশ্যই ষষ্ঠভাবে ষষ্ঠভাবে চন্দ্র উচ্চস্থ থাকার জন্য গুপ্ত শত্রুর নাশ হবে, কিছু ডিসপিউট প্রবলেমের মীমাংসা সূত্র, কোনো রোগ মুক্তি, মেডিকেল কাজে সফলতা লাভের যোগ আছে। তবে ঝুট ঝামেলা অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। কিছু বিষয় সিজনাল ডিজিজের মধ্যে যারা ভুগছেন একটু খেয়াল রাখতে হবে। কোমরে ব্যথা বেদনা কিছু অংশ থাকতে পারে, মায়ের সঙ্গে কিছু পয়েন্টে মতান্তর থাকতে পারে, এটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। কর্মভিত্তিক দিনটা অবশ্যই ভালো, জেনারেল ব্যবসা ভালো যাবে, ইন্টারভিউ ইত্যাদি আগে থেকে দেওয়া থাকলেও ভালো, নতুন ইন্টারভিউ ফেস করতে পারেন। দিনের শুরুতে সূর্য প্রভাব থাকার জন্য আপনাদের ভাগ্য পরিস্থিতি অনেকটা সহায় হবে, ইম্পর্টেন্ট কাজগুলো অগ্রগতি থাকবে, কিন্তু একটু মেজাজি মন থাকবে। পরবর্তী সময় চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য কিছু ট্রান্সফার চেঞ্জ, পরিবর্তন, কিছু রুটিন চেঞ্জ, এগুলোর সম্ভাবনা অবশ্যই কিন্তু বাড়ছে। প্রেমের ক্ষেত্রটা দিনটা জেনারেলি স্বাভাবিক থেকে যেরকম চলছে ইদানিংকালে সেরকম যাবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকার সম্ভাবনা আছে। ব্যাক অফিস জব, অফিসিয়াল কাজ, মেডিকেল কাজগুলোর মধ্যে আজকের দিনটা আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলি দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। এবং চন্দ্র যেহেতু এখানে দিনের শুরুতে সূর্যের প্রভাবাধীন, আপনাদের ক্ষেত্রে যারা বিশেষত পাবলিক সেক্টর ইত্যাদিতে কাজ করেন একটু মাথা ঠান্ডা রাখাটা দরকার। পিতা গুরুজনদের মতকে বেশি গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা অবশ্যই বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আপনাদের যে ঢাইয়ার ভিডিওটি আপডেট দেওয়া হয়েছে সেটা অবশ্যই এখনই দেখে নেবেন। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র পঞ্চমে উচ্চস্থ, অত্যন্ত ভালো ক্রিয়েটিভ পার্সনদের জন্য, আর্টিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো। এবং আপনার যদি কাজের ক্ষেত্রে কোনো মুন্সিয়ানা দেখা বা সুযোগ থাকে সেক্ষেত্রে আজকের দিনটা গুড রেজাল্ট পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা ইমোশনাল এবং সেন্সিটিভ থাকবে। নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রে ভালো, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব জোরালো কানেকশান আজকে হরস্কোপে আছে। কর্মভিত্তিক দিনটা স্বাভাবিক থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে। তবে কাজের জায়গায় বলুন বা পার্সোনাল বিষয়গুলো, যেহেতু দ্বাদশস্থ সূর্যের প্রভাব একটু হলেও খাটাখাটুনি বেশি হচ্ছে, এটা থাকতে পারে। কোনো কাজ এমন করবেন না যেখানে অসম্মানিত হওয়ার সম্ভাবনা আছে। ট্যাক্স ফাঁকি, কর ফাঁকি দেওয়া, আর্থিক তছরূপ করা, এগুলো কিন্তু আপনার বিরুদ্ধে আজকের দিনে যেতে পারে। চন্দ্র যখন স্বনক্ষত্রে আসবে, মানে দুপুরের মধ্যভাগ থেকে মানসিক প্রশান্তি, তৃপ্তি এগুলো কিন্তু অনেকটা বাড়বে। জেনারেল ব্যবসা তো লাভদায়ক থাকবেই এবং আর্থিক জায়গাটাও পজিটিভ থাকবে। পিতার হেলথ নিয়ে সমস্যা চললে তবে একটু হলেও খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগের ভালো, হালকা হজমের সমস্যা ইত্যাদি এগুলো থাকতে পারে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। লাইফ পার্টনার অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছু উন্নতি, তার থেকে অ্যাডভাইস নিয়ে আপনার জীবনে কিছু ভালো হওয়া, তার সাহায্য কিছু আপনার কাজে উতরে যাওয়া, এগুলো কিন্তু আজকের দিনে হতে পারে। আপনাদের আরও জানতে আপনাদের সাড়ে সাথে শেষ তিন মাসের ভিডিওটা দেখতে হবে, সঙ্গে কিন্তু অবশ্যই আসছে অন্যান্য ভিডিওগুলি দু হাজার পঁচিশে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি যদি আপনার হয় তাহলে কুম্ভের সাপেক্ষে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি চতুর্থে। আবেগপূর্ণ দিন থাকবে, সেন্সিটিভ মাইন্ড থাকবে, গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকবে। এছাড়া পার্সোনাল কাজ, গৃহ লোন, আপনার বাড়ির কোনো কাজকর্ম করার ক্ষেত্রে এই দিনটা খুব পারফেক্ট। তো সূর্যের কানেকশন থাকার জন্য দিনের শুরুতে ব্যবসায়িক যোগাযোগগুলো খুব ভালো যাবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো যাবে এবং অবশ্যই কর্মক্ষেত্রে কিছু উন্নতিসূচক বার্তা থাকতে পারে। চন্দ্রের শুভদৃষ্টি কর্মভাবে থাকার জন্য ইন্টারভিউতে লাভ, কাজের ক্ষেত্রে উন্নতি এবং গ্রোথ কাজের ক্ষেত্রে এগুলো কিন্তু বজায় থাকবে। এটা খেয়াল রাখতে হবে। চট করে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনি ইমোশনাল অ্যাটাচমেন্টে জড়িয়ে পড়তে পারেন, চট করে আবেগের মাথায় কোনো ডিসিশন নিয়ে নিতে পারেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অনলাইন কাজগুলো জেনারেলি ভালো যাবে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রার মাধ্যমে আর্থিক উপার্জন বৃদ্ধি এগুলো কিন্তু হতে পারে। আর এখানে অবশ্যই বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। স্কুলের কলেজে পড়াশোনা, পরীক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো যাবে। তবে এটা খেয়াল রাখবেন যে চন্দ্র বৃহস্পতির যে কানেকশান, এটা অবশ্যই পরিবারের কারো হেলথ ইস্যু থাকলে একটু খেয়াল রাখতে হবে। তবে সাধারণত অন্যান্য কাজগুলোর ক্ষেত্রে এই দিনটা গুড রেজাল্ট পাবেন। সর্দি কাশির ধার থাকলে এটা কিন্তু একটু বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রটা ভালো, আবেগপূর্ণ, দিনের শুরুর দিকটা ইগোয়েস্টিক থাকবে। দাম্পত্য বিষয়ে সেরকম কোনো সমস্যা নেই, ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং কুম্ভ রাশি শনি যে সাড়ে সাতি চলছে সেই সাড়ে সাতি কিন্তু শেষ অধ্যায়ের যে শুরু হচ্ছে তার ভিডিওটি আপডেট দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তৃতীয়ভাবে এবং বৃহস্পতি চন্দ্র যোগ আপনার ভিতরে একটা অন্যরকমই আবেগ কিন্তু সৃষ্টি করবে। কমিউনিকেশন খুব ভালো হবে, যাত্রায় লাভ হতে পারে, কোনো short distance travel, long distance travel, কোনো জায়গায় দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কারোর সঙ্গে ঘোরা ঘোরা ঘোরাফেরা, এগুলোতে আজকের দিনটা ভালো ফল পাবেন। কর্মভিত্তিক যদি দিনটা দেখি পজিটিভ জেনারেল কর্মগুলো ভালো যাবে, আউটডোর ওয়ার্কে ভালো ফল পাবেন, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে। নতুন প্রেমে যোগাযোগ থাকলেও দিনের শুরুর দিকটা একটু ইগো সমস্যা থাকবে, তবে কর্মক্ষেত্রে বা আপনার পার্সোনাল প্রফেশনাল লাইফের মধ্যে ওভারঅল ভালো ফল পাবেন। এখানে আর এটুকু বলবো যে চন্দ্র যেহেতু তৃতীয়ভাবে আছে, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। এখানে কিন্তু বিদেশে যারা আছেন তারা ভালো ফল পেতে পারেন। অলরেডি যারা এই ধরনের কাজ করেন যেখানে ঘুরে ফিরে দৌড়ঝাঁপ করে কাজ করতে হয়, সেক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। ভাই বোন বন্ধুবান্ধব প্রতিবেশীদের সাহায্য আজকের দিনে কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। মায়ের মতকে স্পেশালি গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে এবং ভাই বোন বন্ধুবান্ধবের সাহায্য নেওয়ার চেষ্টা করুন। জেনারেল ব্যবসা খারাপ না, সেখানে ভালো ফল পাবেন। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য অবশ্যই দুপুরের মধ্যভাগ সংলগ্ন সময় থেকে মানসিক প্রশান্তি, তৃপ্তি এগুলো কিন্তু ভালো যাবে এবং রোমান্টিক কিছু মুহূর্ত আপনি কিন্তু পেতে পারেন। আর এখানে অবশ্যই আজকের দিনটা কাউকে কোনো প্রস্তাব দেওয়া ইত্যাদি ক্ষেত্রে ভালো, গান বাজনা ইত্যাদি যারা করছেন তারা ভালো ফল পাবেন। এবং যে কোনো ক্ষেত্রে এখানে বৃহস্পতি চন্দ্র যেহেতু যোগ, যে অনলাইন কাজ, ইন্টারনেট মাধ্যমে ইউজ করে কাজ, এগুলোর মধ্যে ভালো ফল পাবেন। আর এখানে ঘোরাফেরা, দৌড়ঝাঁপ, ছোটাছুটি একটু বেশি হবে। যদি ভাবেন একটু বসে বসে হবে সব কাজ, তা নয়, একটু ছোটাছুটি দৌড়ঝাঁপ এগুলো বেশি হবে। ক্রিয়েটিভ পার্সনরা অত্যন্ত ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। তবে অতি সামান্য ঘটনা মনকে একটু বেশি প্রভাবিত করবে, এটা খেয়াল রাখবেন। আরও জানতে আপনাদের সাড়ে সাথী যে মধ্য গগন শুরু হচ্ছে সেই সাড়ে সাথী মধ্য গগনের ভিডিওটা দেখে নেবেন, সঙ্গে কিন্তু আপকামিং ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারেই আপনারা যোগাযোগ করে নেবেন।